50।
আরে না, কমাই দিতে হবে, পাইকারি মার্কেট না।
হ্যাঁ যান, 45 করে দিলাম, 45 করে দিলাম।
হ্যাঁ, পাইকারি মার্কেট বাইরে হইলো না, আরো কমাইতে হবে, আর হইলো না, আরো কমাইতে হবে, আরো কমাইতে হবে,
হ্যাঁ 40 করে দিলাম, তারপরেও কমানো লাগবে।
আরো কমাইতে লাগবে।
যান 35 করে দিলাম ভাই।
আপনার সাহস থাকলে 25-এ দিয়ে দেখেন দেখি কত পারেন।
হ্যাঁ যান যান দিলাম 25-এই, 1,25,000 GP2 দিয়ে দিলাম।
25, 1 লাখ 25, 1 লাখ 25।
1,20,000 টাকায় ডুয়েল চ্যানেল FI ABS NS।
এই না হলে পাইকারি
45,000-এ মাত্র 11,000 কিলোমিটার চলা ডাবল ডিস্ক পালসার, 83,000 টাকা করে দিলাম।
80 করে দেবেন আজকে, 80 80।
আচ্ছা যান দিলাম 80,000-এ দিয়ে দিলাম আজকে।
ABS, ABS Pulsar,
আর হ্যাঁ ABS, dual channel ABS, 10 বছরের নাম্বার, 1,20,000 টাকা।
22-এর মডেল, 22-এর মডেল,
জি 22-এর মডেল ডাবল ডিস্ক 70,000 টাকায় FI।
ডাবল ডিস্ক FI।
এটা 6,000 চলছে, এটা 7,000 চলছে, 78,000 টাকা করে ফিক্সড।
Bike দেখাও।
1,15,000 টাকা।
1,15,000, 1,15,000 টাকায়
জি 90,000 টাকায় গ্যারান্টি দেওয়া ফেজার।
গ্যারান্টি দাও হাজার।
হ্যাঁ 50 করে দুইটা SF আছে, কার কোনটা লাগবে আসবেন নিয়ে যাবেন। 70,000 টাকায়, 70,000 টাকা, আনটাচ ইঞ্জিন।
কত? এর আগে 65 দিয়েছিলেন, এটাও দিবেন, এটাও 65-তে দেবেন, এটাও 65-তে দেবেন।
হ্যাঁ যান 65-তে দিয়ে দিলাম,
ABS hunk পাচ্ছি 1,12,000 টাকায়।
1,12,000। এটা আজকে GP2 নিয়ে আসছি ভাইয়া।
GP2 নিয়ে আসছেন, GP2, টারে GP2 না?
জি জি
আরে ভাই কালার অস্থির কালার, অস্থির কালার, অস্থির কালার, জোস জোস।
জি ভাইয়া, পাল কালার,
আচ্ছা, এটা কি কন্ডিশন বলেন?
একদম super fresh condition.
Super fresh, super fresh condition.
জি
Model year?
Model year 2019 model, 20-এ 19-এ registration, 25 সাল পর্যন্ত আপ টু ডেট, প্রথম মালিক, 17,000 কিলোমিটার চলছে।
আচ্ছা, রেজিস্ট্রেশন করা।
জি উত্তরা বিআরটির নাম্বার করা আছে।
কত রাখবেন? কত রাখবেন ফিক্স?
এটা দাম রাখবো 1,50,000 টাকা।
1 লক্ষ? আরে না, কমাই দিতে হবে, পাইকারি মার্কেট না।
50। হ্যাঁ যান 45 করে দিলাম, 45 করে দিলাম।
হ্যাঁ, পাইকারি মার্কেট বাইরে হইলো না, আরো কমাইতে হবে, আর হইলো না, আরো কমাইতে হবে, আরো কমাইতে হবে,
হ্যাঁ 40 করে দিলাম, তারপরেও কমানো লাগবে।
আরো কমাইতে লাগবে।
যান 35 করে দিলাম ভাই।
আপনার সাহস থাকলে 25-এ দিয়ে দেখেন দেখি কত পারেন।
হ্যাঁ যান যান দিলাম 25-এই, 1,25,000 GP2 দিয়ে দিলাম।
25, 1 লাখ 25, 1 লাখ 25, 1 লাখ 25-এ GP2।
হ্যাঁ প্রথম মালিক, স্মার্ট কার্ড।
এটা কিন্তু টারো জিপি 1 না, এটা কিন্তু টারো জিপি 1 না, এটা কিন্তু GP2, টারো GP2। এটা পাচ্ছেন হচ্ছে মাত্র 1,25,000 টাকায়।
জি
বাহ, চমৎকার। আচ্ছা, এরপরে কোনটা দেখবো বলেন?
তারপরে এই যে পিছন থেকে শুরু করি, টিভিএস রেডিয়ন দিয়ে,
টিভিএস রেডিয়ন,
হ্যাঁ
টিভিএস রেডিয়ন, এটা হচ্ছে গরিবের রয়্যাল এনফিল্ড বলা হয় এটারে।
হ্যাঁ, 2019 model, on test showroom paper, এটা পাবেন মাত্র 65,000 টাকায়।
okay, 65,000।
জি, একদম চকাচক, এই যে অরিজিনাল টায়ার দেখেন।
না, 65 সব জায়গায় পাই, পাইকারি মার্কেটে এসে কি পাইলাম ভাই?
ইমরান ভাই, গাড়ি চলছে 40,000 কিলোমিটার, অরিজিনাল টায়ার।
আচ্ছা, Original tyre.
হ্যাঁ,
আচ্ছা, অরিজিনাল টায়ার, 40,000 কিলোমিটার চলা অরিজিনাল টায়ারের
টিভিএস রেডিয়ন, জি, 2019 মডেল,
টিভিএস রেডিয়ন। মডেল কত ভাই এটার? 19 মডেল, রেজিস্ট্রেশন করা,
হ্যাঁ, on test showroom paper.
one test showroom paper, first মালিক হতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিজ নামে নাম্বার করে নিতে পারবে, তাই তো?
জি জি,
আচ্ছা, রাখবেন কত?
এটা রাখবো মাত্র 63,000 টাকা।
তাহলে হচ্ছে এটা হলো টিভিএস রেডিয়ন 19-এর মডেল, রেজিস্ট্রেশন করা নাই, এটা আছে ওয়ান টেস্ট আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিজ নামে নাম্বার করে নিতে পারবে।
জি, 63,000 টাকা।
রাখবেন কত বলেন? 63,000, ফিক্স অ্যান্ড ফাইনাল
জি, যান আরো 1,000 টাকা কমায় 62,000 টাকা করে দিলাম ফাইনাল।
62,000।
জি,
62,000-এ কিন্তু একদম রেডিয়নটা পাচ্ছেন, এটা টিভিএস এর রেডিয়ন। এরপরে আছে কি Pulsar
Pulsar NS FI ABS.
FI ABS, FI ABS refresh edition FI ABS, এটা হচ্ছে ডাবল চ্যানেল এবিএস এর পালসার, তাই তো?
জি জি, 2019 মডেল, 20 সালে কেনা, 24,000 কিলোমিটার চলছে, on test showroom paper, মাত্র পাবে আপনার ভিউয়ার্স 1,20,000 টাকায়।
কত রাখবেন? okay, আচ্ছা, বুঝি নাই।
1,20,000-এ FI ABS NS।
এই ভাই মজা করেন নাকি?
না ভাই, মজা করি না, আপনার ভিউয়ার্সকে দেওয়ার জন্যই বলছি।
আসলেই কি কন, মানে আবার একটু বলেন তো দেখি।
হ্যাঁ, 1,20,000 টাকায় ডুয়েল চ্যানেল FI ABS NS।
এই না হলে পাইকারি নাকি আরো কিছু পারেন?
না ভাই, আর পারি না, না যান, আসলে সম্মান করব, আসলে সম্মান করব।
আর পারেন না? 1 লাখ সম্মান করবেন? 1 লাখ বেশি FI ABS Pulsar double channel ABS FI পাচ্ছি কততে ভাই?
জি, 1,20,000 টাকায়
ও মাই গড। এরপর আছে কি পালসার এলএস
পালসার এলএস, মাত্র 65,000 টাকার পালসার।
65,000 মাত্র হয় নাই, পাইকারি হয় নাই, আপনি দিলেই হবে।
জি, কেন পাইকারি হবে না ভাইয়া? মাত্র 65,000 টাকায় ব্যাংক জমা দেওয়া আছে।
ও টাকা নাম্বারের টাকা জমা দেওয়া আছে।
হ্যাঁ, নাম্বার টাকা জমা দেওয়া আছে, আপনার ভিউয়ার্স ওনার নামে নাম্বার করে নিতে পারবেন।
মানে পালসার এলএস পাচ্ছি 65,000-এ, তাও ব্যাংক জমা দেওয়া আছে।
জি
কন্ডিশন কেমন আছে ভাই এটার?
হ্যাঁ, কন্ডিশন ভালো
সুপার কন্ডিশন নাকি মোটামুটি, কোনটা?
না, super condition.
Super condition. আচ্ছা, এরপর আছে Pulsar white colour double disc.
Pulsar double disc 2021 model, on test showroom paper, 11,000 কিলোমিটার চলছে।
Okay, আচ্ছা, 11 চলা, টায়ারের বাবলগুলো এখনো আছে।
টায়ারের বাবলগুলো দেখাই দেন। জি,
I high, গাড়ি তো ফ্রেশ, একদম ফ্রেশ।
একদম সুপার ফ্রেশ যেটাকে বলে।
এটার পাইকারি রেট কত?
এটা দিব বরাবর 1,45,000 টাকায়।
1,45,000।
1,45,000-এ মাত্র 11,000 কিলোমিটার চলা ডাবল ডিস্ক পালসার।
পাইকারি কি আর একটু পাওয়া যায়?
না ভাই, আর কোনো পাইকারি নাই, এইরকম বাবল সহকারী পাবেন না।
আর পাওয়া যায় না। বাবল সহ চাকার কিন্তু এখনো বাবল আছে এটার এখন পর্যন্ত।
আরেকটা প্রুফ দেখবেন এটার,
দুইটা চাবি, আয় হায়, চাবি তো একবারে নতুন।
একবারে নতুন, দুইটা চাবি আছে, একবারে নতুন, 11,000 কিলো চলা পালসার ডাবল ডিস্ক এবং চাকার বাবল, ইঞ্জিনের কন্ডিশন, একটা স্ক্র্যাচ দাগ কিচ্ছু নাই, তাই তো?
জি, 45,000, ডাবল ডিস্ক, 21, নতুন লেটেস্ট গ্রাফিক্স যেটা, ওইটা।
রাখতেছেন কত? 1 লক্ষ ডাবল ডিস্ক, তাও মডেল 2021-এর মডেল, লেটেস্ট গ্রাফিক্স এরটা আছে কিন্তু এখানে। আর একটা ব্ল্যাক কালার ABS, dual channel ABS এরটা।
এটা হলো এইটা dual channel ABS। জি,
আচ্ছা, পালসার এবিএস
এটা পালসার এবিএস 2022-এর মডেল, 10 বছরের নাম্বার করা, 32 সাল পর্যন্ত পেপার আপ টু ডেট, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
10 বছরের নাম্বার করা। ওকে,
মাত্র পাবে আপনার ভিউয়ার্স 1,85,000 টাকায়।
1,85,000 হয় নাই
জি, কেন ভাইয়া?
এনামুল ভাইয়ের রেট
যান 2,000 কমাই দিলাম, 83,000 টাকা করে দিলাম।
80 করে দেবেন আজকে, 80 80।
আচ্ছা যান দিলাম, 80,000 দিয়ে দিলাম আজকে।
এবিএস, ABS Pulsar
আর হ্যাঁ, ABS, dual channel ABS, 10 বছরের নাম্বার।
10 বছরের নাম্বার করা, বাহ।
জি, এটা চলা কত কিলো মাত্র জানেন?
এরপরে আছে কি? এরপর আছে হচ্ছে কত কিলো ভাই?
হ্যাঁ, মাত্র 8,037 কিলোমিটার চলা।
মাত্র 8,000 কিলো চলা বাইক।
জি,
বা এরপর আছে কি হাঙ্ক ডাবল ডিস্ক,
এটা তো আরেক মাল ভাইয়া, এটা 22-এর ডাবল ডিস্ক।
আর এক মাল 22-এর ডাবল ডিস্ক, 2022-এর।
জি, 2022 সালের, অনটেস্ট শোরুম পেপার।
পাইকারি রেট হবে নাকি? পাইকারি রেট হবে?
এইটা এরকমই চলা মনে হয় 10-11 হাজার কিলোমিটার।
আচ্ছা,
ঠিক আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দেখেন চকাচক নতুনের মতো।
এবং চাকার কন্ডিশনও কিন্তু একদম ফ্রেশ আছে, তাই তো?
জি জি,
22-এর মডেল ডাবল ডিস্কের হাঙ্ক, 22-এর মডেল কত রাখবেন?
রাখবো মাত্র 1,20,000 টাকা।
22-এর মডেল, 22-এর মডেল
জি, 22-এর মডেল ডাবল ডিস্ক
ডাবল ডিস্ক 1 লাখ নাকি সাইরা সুরে করবেন আর একটু?
20,000 টাকায়। না, কোনো সাইরা সাইরা নাই। আর 22 মডেল যে বলছি, আপনার viewers gate pass cash memo দেখে তারপর আমাকে টাকা দিবে।
হ্যাঁ, আচ্ছা, 22-এর মডেল হাং ডাবল ডিস্ক, মানে আজকে পাইকারি খালি উড়াধুরা পাইকারি চলবে আজকে।
যদি 22 বছর, হ্যাঁ
22-এর মডেল ডাবল ডিস্ক হাং পাচ্ছেন মাত্র 1,20,000 টাকায়, রেজিস্ট্রেশন উইদাউট রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক হইতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিজ নামে মালিকানা করতে পারবে, তাই তো?
না, উইদাউট রেজিস্ট্রেশন। জি জি হ্যাঁ,
আচ্ছা, আছে কিন্তু এখানে ওরে dark knight edition, FZ version 2 double disc dark knight FI
FZ version 2 2020-এর model, 22-এর registration, 2 বছরের নাম্বার করা, এফজেড ভার্সন 2 ডাবল ডিস্ক, মাত্র 1,70,000-এ।
1 লক্ষ।
70,000-এ, 20 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এটা ফিক্সড।
মডেল কত বলছেন? এটা ফিক্স, ফিক্স সম্মান করবেন, মানে 1 লক্ষ।
যা আসলে সম্মান করবো আপনার ভিউয়ার্সকে, সমস্যা নেই। 20,000, ওই সরি 1,70,000,
উনি মারছিলেন আমার সহ। 1 লক্ষ কত?
1,70,000 টাকায় FI.
Double disc FI, double disc FI, 22-এর registration.
জি,
আচ্ছা, এরপর আছে কি 4V double disc.
4V double disc, এগুলো তো বরাবরের মতোই কম দামে দিয়ে থাকি, আজকেও কম দামে দিব।
একদম একদম, আমি এটাই বলতে চাচ্ছিলাম যে 4Vর জগৎ হচ্ছে কোথায়? এনামুল ভাইয়ের কাছে।
জি, আলমদিনা বাইক কম দামে।
কোথায়? আলমদিনা বাইক, এবং কম দামে দিতে পারে। আচ্ছা, ডাবল ডিস্কের 4V মডেল
এটা কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না, শুধু দামটা বলবো 1,18,000 টাকায় on test double disc 4V।
কিচ্ছু বলবেন না, মজা নিতেছেন।
কেন ভাইয়া?
এই যে আপনার সামনে চকাচক দিয়ে দিব, দেখেন তো গাড়ি।
মানে 1,18,000-তে ডাবল ডিস্ক দিবেন আপনি?
জি
মানে আসলে মজা করতেছেন না তো?
না, 100% দিব। আপনার ভিউয়ার্স অনেক প্রচুর নেয় আমার থেকে।
মানে 1,18,000 টাকায় ডাবল ডিস্কের 4V, ডাবল ডিস্ক 4Vটা কত?
জি,
1,18,000 টাকা।
1,18,000 টাকা।
আচ্ছা, এরপরে চলে আসবে, এখানে আছে কি suzuki ক্লাসিক, দুইটাই 23-এর মডেল ক্লাসিক।
ক্লাসিক দুইটা 23-এর মডেল,
একটা হচ্ছে ইয়েলো ক্লাসিক, ইয়েলো ক্লাসিকও কিন্তু এখানে আছে, সাথে সাথে কিন্তু এখানে সিলভার কালারটাও আছে।
দুইটা, এইটা নাম্বার করা, এটা অন টেস্ট, দুইটাই 23-এর মডেল।
কোনটা আপনার পছন্দ? আচ্ছা
যে যেটা নিবে, এটা 6000 চলছে, এটা 7000 চলছে,
আচ্ছা বাইক দেখাও। হ্যাঁ, এটা কত চলছে?
এটা 7000 প্লাস চলছে, এটা 6000 চলছে।
6000 চলছে।
জি
আচ্ছা, তাহলে কোনটা কত রাখবেন বলেন?
ইমরান ভাই, যেইটা নিবে 1,78,000 টাকা করে ফিক্সড।
1,75,000 করে ফিক্স,
না, ফিক্সড 75-এ হবে না ভাইয়া,
1,76,000 ফিক্স,
যাক 77-এ ফিক্সড করে দিলাম।
77,000।
1,77,000 করে দুইটাই 23-এর মডেল মনোটন ক্লাসিক।
23-এর মডেল মনোটন, তাও চলছে 6000 7000 কিলো, তাই তো?
জি, এই যে এটা চাকার কালারও আছে এখনো, এই যে রেড লাইনটা আছে।
I high, চাকার এখন কিন্তু চাকার যে কালারগুলো থাকে, হ্যাঁ ওই চাকার র্যাকগুলা, সেই কালারগুলো কিন্তু এখনো আছে, বাবল তো আছেই। এই দুইটা 2023-এর মডেল, দুইটাই ক্লাসিক, 1,76,000 77,000 করে, 1,77,000 করে ইয়েলো ক্লাসিক এবং হচ্ছে সিলভার ক্লাসিক, একদম ফ্রেশ নতুন বাইক।
77,000 করে।
এরপর আছে কি yellow colour, yeah TVS Raider, Raider yellow colour.
Raider 2022-এর model, on test, showroom paper, 12,000 kilometre চলা, রাইডার পাবে মাত্র 1,15,000 টাকা।
আচ্ছা, 1,15,000 অন টেস্ট, 1,15,000 ফিক্স নাকি কমাবেন?
জি, অন টেস্ট, একদম ফিক্সড 1,15,000 টাকা।
এর আগে এনামুল ভাই 10,000ও দিছিল, দিছিল না?
না না, 10,000-এ দেই নাই, 14,000 টাকা ছিল আজকে।
দিয়েছিলেন একবার, একবার 10,000 দিয়েছিলেন, বলছিলেন এটা 10-এ দিতে পারবো, ওইবার আবার 25,000টাও দেখাইছিলেন, মানে ওইটা 10 কমে কিনছিলেন বলছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে হচ্ছে এটা
1,15,000 টাকা।
1,15,000, 1,15,000 টাকায় Raider yellow colour, Raider yellow colour কত ভাই?
জি, yellow colour, মাত্র 1,15,000 টাকায়।
15,000 টাকা ইয়েলো কালার। বাহ। এরপর আছে কি
এরপরে আছে এই যে ফেজার দেখেন একটা,
ফেজারটা দেখে যায়, হ্যাঁ ফেজার আছে এখানে।
2019 মডেল, 2 বছরের নাম্বার করা,
আচ্ছা
একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে,
আপনার ভিউয়ার্স আসবে, ঠিক আছে, টাকা জমা করবে, আমি চালাইতে দিব বাইকটা।
আচ্ছা
যদি বাইক চালানোর পরে কোনো প্রবলেম পায়, ঠিক আছে, তাইলে আপনার ভিউয়ার্স কখনো আমি টাকা নেই না, ইভেন এটা ওকে করে দেই।
হ্যাঁ,
যদি কেউ বলে ওকে করে দেন, দেই, আর তা না হলে মানে বাইক রেখে চলে যায়, ওটাও প্রবলেম নেই। কিন্তু এই বাইকটা আমি গ্যারান্টি সহকারে দিতে পারবো না।
কোনো কাজ নাই। এবং সবচেয়ে চমৎকার ব্যাপারটা হচ্ছে এই বাইকের দেখেন সুন্দর একটা কিন্তু গ্র্যাভেল লাগানো আছে, যা দেখেন সিটটা কিন্তু বড় করা আছে, এটা মালপাতিও নিতে পারবেন নাকি?
জি হ্যাঁ, অনেকের বেবি থাকে না, বসতে হয় মাঝখানে, এই জন্য।
রেজিস্ট্রেশন করা ঢাকা মেট্রো ল, হ্যাঁ তিনজন বসতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা মডেলটা কত বলছিলেন এটার?
কোনটা? এটা 19 মডেল, 19 সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ 19 মডেল, 19 সালেই রেজিস্ট্রেশন করা আছে।
জি,
এখন একটু পাইকারি রেটটা দিয়ে দেন, পাইকারি ধামাকাটা কত?
মাত্র 1,90,000 টাকায়, 90,000 টাকায় গ্যারান্টি দেওয়া ফেজার।
1 লক্ষ গ্যারান্টি দাও হাজার।
হ্যাঁ,
I high, কি কইলো এটা? আচ্ছা এরপর চলে যাবো হচ্ছে 4Bটা দেখি।
এটা 4V 20-এর মডেল, ডাবল ডিস্ক, এটা ব্যাংক জমা দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা
এটার দাম পড়বে 1,30,000 টাকা,
সুন্দর করে স্মুথ করে নড়াচড়া করবে না, ঠিক আছে। আচ্ছা এটা কত পড়বে?
1,30,000 টাকা, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক এটাও। মডেল কত বলছেন এটার?
এটা 20 মডেল।
20-এর মডেল।
জি না, বেশি হবে কেন ভাই, মডেলটা যে 20, চাকাটা দেখেন তো
বেশি হয়ে গেল না? বেশি হলো না? মডেল 20, চাকাটা তো একদম নতুন।
তাহলে।
বাহ, তাহলে একদম ফিক্স কত বলেন, একটু কমাই দেন।
এটা ফিক্সড 1,30,000 টাকা।
1,30,000 রাখতে হবে।
জি
1,30,000 পাচ্ছেন হচ্ছে 2020-এর মডেলের 4V, তা একদম চকচকে ঝকঝকে কন্ডিশন, তাই তো?
জি,
আচ্ছা এইদিকে যদি একটু ঘুরে দাঁড়াই তাহলে কিন্তু আছে হচ্ছে জিক্সার SF, Gixxer SF, SF এর জোড়া কোনটা?
SF এর জোড়া ভাইয়া, SF এর জোড়া।
কি বলে, নীলটা না কালাটা?
হ্যাঁ, কালো নিবেন, নীল নিবেন, নীলটা মনোটনকে কনভার্ট করে হ্যাঁ SF বানানো হয়েছে।
সোজা করে ধরবা, হ্যাঁ
এটা 21 মডেল, অনটেস্ট শোরুম পেপার।
ওকে। আচ্ছা ওকে,
এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র 1,50,000 টাকায়। এইটা 17 মডেল, 18 সালের রেজিস্ট্রেশন, 10 বছরের নাম্বার করা, ডাবল ডিস্ক। এইটাও পাবে 1,50,000 টাকায়।
1 লক্ষ
50 করে দুইটা SF আছে, কার কোনটা লাগবে আসবেন নিয়ে যাবেন।
কি করলেন এটা?
হ্যাঁ আসলেই ব্ল্যাক কালারটা দারুণ জোস, এটা স্টিকার করা আছে ফুল সেট।
আসলেই দুইটা এসএফ, এটা আসলে একদম চাপায় রাখছে জন্য দেখাইতে পারতেছে না। কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফাটাফাটি কন্ডিশন। দুইটা আছে ফেজার, সরি SF, দুইটা SF আছে 1,50,000 করে, মাশাল্লাহ।
SF জি 50 করে।
এরপরে চলে আসবো হচ্ছে এখানে আছে হিরো অ্যাসিভার। ভাইয়ের কাছে অ্যাসিভার তো থাকেই, নতুন একটা অ্যাসিভার আছে এখানে, নতুন অ্যাসিভার।
হ্যাঁ ভাইয়া, অ্যাচিভারটা অনটেস্ট শোরুম পেপার, মাত্র আপনার ভিউয়ার্স পাবে 70,000 টাকায়, 70,000 টাকা, আনটাচ ইঞ্জিন।
কত? এর আগে 65 দিয়েছিলেন, এটাও দিবেন, এটাও 65-তে দিবেন, এটাও 65-তে দিবেন।
হ্যাঁ যান 65-তে দিয়ে দিলাম।
65,000,
Untouch engine achiever, hydraulic brake, 150 CC, 65,000।
65,000। মারহাবা মারহাবা। এরপর আছে কি হাঙ্ক ABS, হাঙ্ক ABS আজকে একটা ধামাকা দিয়ে আগুন জ্বালাই দিবেন।
মারহাবা। হান কেবিএস, হান কেবিএস জান দিয়ে দিলাম 1,12,000 টাকায়।
হাঙ্ক ABS 1,12,000 ABS,
ABS hunk 21 model, on test showroom paper,
মানে ABS hunk, এটা হচ্ছে ABS hunk পাচ্ছি 1,12,000 টাকায়।
1,12,000-এ।
এরকম না হলে কি আর পাইকারি হয়? এটা হলো এনামুল ভাই। আচ্ছা এরপর কোনটা আছে? বাইরে গাড়ি আছে,
বাইরে একটা হর্নেট আছে,
চলেন হর্নেটটা দেখে আসি। বাইরে একটা হর্নেট আছে, এখানে দেখতে পাচ্ছি একটা হর্নেট।
হর্নেট 19 মডেল, 2 বছরের নাম্বার করা, পেপার আপ টু ডেট, প্রথম মালিক,
ওকে, আচ্ছা,
মিরপুর বিআরটি 44 সিরিয়াল, 16,000 কিলোমিটার চলা, দাম পড়বে মাত্র 1,15,000।
ওকে, 1,15,000।
জি, এটা 19 মডেল, 19-এর মডেল হর্নেট 1,15,000 টাকায়।
মডেল কত বলছেন? 19-এর মডেল 1,15,000। এখন শোরুমে এসে লোকেশনটা বলে দিবেন। এতক্ষণ দেখলাম এটা কোথা থেকে দেখলাম, আসবো কিভাবে, লোকেশনটা সুন্দর করে বলে দিবেন। তার আগে এইখানে দাঁড়া দেখাই দিই, সেটা হচ্ছে এই যে দেখা যাচ্ছে বর্ষা সিনেমা হল, তাই তো?
এই বিল্ডিংটা ওই বর্ষা সিনেমা হলের উত্তর পাশে এই বিল্ডিংটা,
বর্ষা সিনেমা হলের ঠিক উল্টা পাশে হচ্ছে এই যে এনামুল ভাইকে পাওয়া যাবে, এটা হচ্ছে আলমদিনা বাইকস। আলমদিনা বাইকসে কিন্তু এনামুল ভাই সবসময়ের জন্য থাকে। এটা গাজীপুর চৌরাস্তাতে আসতে হবে। সুন্দর করে বলে দেন লোকেশনটা ভাই।
আলমদিনা বাইকস, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের উত্তর পাশে।
ওকে, তো।
সবাই আসবেন, ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।